আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন ভিউয়ার্স, আজকে মনটা খুব খারাপ, বৃষ্টির জন্য আমার ঘাস সব তলিয়ে গেছে। দেখুন, বৃষ্টিতে আমার ঘাসগুলো সব তলিয়ে গেছে। এখন খুব সমস্যা আছি, গরু বাছুর নিয়ে খুব সমস্যা আছি। কি খাওয়াবো গরুকে ভেবে পাচ্ছি না। খ্যার খাচ্ছে না, খ্যার খুব কম খায় আমার গরু, এগুলো সমস্যা। দেখুন ঘাস খেতে কী পরিমাণ পানি হয়েছে বৃষ্টিতে, দেখুন কি অবস্থা। আমি কি রেখে কি খাওয়াবো এটাই বুঝতে পারতেছি না বৃষ্টির জন্য। দেখুন এই যে নাল কেটে দিয়েছি, পানি নেমে যাচ্ছে, দেখি খাওয়াবেন, তাও কত সময় লাগবে জানে কি। এখন গাছগুলো সব ঘাস খেতে কী পরিমাণ পানি হয়েছে দেখুন, প্রচুর পানি হয়েছে, বৃষ্টির পানি শুধু, প্রচণ্ড পানি হয়েছে। খুব সমস্যা আছে এখন গরু বাছুর নিয়ে। ষাঁড় গরু হলে কোনো সমস্যা ছিল না, গাভী গরু ঘাস ছাড়া পালা যায় না ভিউয়ার্স। ষাঁড় গরু হলে তাও সমস্যা হয় না, ষাঁড় গরু অল্প একটু খড় এবং খাদ্য দিলে হয়ে যায়।